এতগুলো দিন ধরে শুধু বাইরের খাবার খেতে খেতেই কিন্তু মুখে একেবারে রুচি চলে গেছে প্রায় বলতে পারেন। আবার সেরকম কিছু রান্নাও করতে ইচ্ছা করছে না, তাই আজকে ঝটপট করে একটি রেসিপি দেখাবো। একটা রেসিপিতেই বাজিমাত বলতে পারেন। মুসুর ডাল আর ডিম দিয়ে যে এত সুন্দর একটি রেসিপি তৈরি হবে আমি এটা ভাবতেই পারিনি। এটা কিন্তু ভাত রুটি দুটোর সাথেই ভীষণ ভালো লাগবে। একটা রেসিপিতেই বাজিমাত, আগেই বললাম। ডিমের অমলেট করে আর মুসুরির ডাল দিয়ে যে এরকম একটি কারি তৈরি হবে সেটা আপনারা বুঝতেই পারবেন না। ঝটপট করে কিছু বানাতে চাইলে এই রেসিপিটা কিন্তু বানিয়ে নিতে পারেন। ভীষণই সুস্বাদু হয়েছিল আর একঘেয়েমি বাইরের খাবারের থেকে কিন্তু এর স্বাদ অমৃত। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি নিয়েছি এক বাটি পরিমাণ মুসুর ডাল আর নিয়েছি দুটো ডিম। এরপরে কি করতে হবে, এরপরে কিন্তু ডালটাকে ধুয়ে ফেলতে হবে। ভালো করে তিন চারবার জল পাল্টে আমি ডালটাকে ধুয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভালো করে ডালটাকে ধুয়ে নিয়েছি। এরপর আমি আগে থেকেই একটা সসপ্যানের মধ্যে একটু জল গরম করে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, কয়েকটা কাঁচা লঙ্কা এবং সর্ষের তেল। এরপরে ধুয়ে রাখা ডালটা দিয়ে কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। যেরকম ডাল সেদ্ধ হয় আর কি, সেরকমভাবেই কিন্তু সুন্দর করে সেদ্ধ করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপরে ডালটাকে নামিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে কিন্তু আমি একটা খুন্তি দিয়ে চারিদিকে একটুখানি ছড়িয়ে দিচ্ছি। তো দেখুন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এরপর যে আমি দুটো ডিম নিয়েছিলাম সেই ডিম দুটো কিন্তু আমি একটা বাটির মধ্যে ফাটিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার দিয়ে কিন্তু ভালো করে একটা অমলেট তৈরি করে নিতে হবে। আপনারা সকলেই জানেন অমলেট তৈরি করতে, এটা নতুন করে কিছু দেখানোর নেই, তবুও আমি দেখিয়ে দিচ্ছি। আমি এই অমলেটটাকে তিন পিস করব, আপনারা চাইলে কিন্তু চার পিসও করতে পারেন, ছোট ছোট করলেও কিন্তু কোনো অসুবিধা নেই। আর দুটো ডিম দিয়েই কিন্তু আপনাদের তিনজনের খাবার একদম কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন অমলেটটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর আমি মাঝখান থেকে ভেঙে নিচ্ছি। তো দেখুন হয়ে গেছে। এরপর কিন্তু আমি অমলেটগুলো এক এক করে তুলে রাখছি এক একটা পিস। এরপর আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। তেলটাকে আবারও গরম করে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম চারটে মতো শুকনো লঙ্কা আর কয়েক কোয়া রসুন। এখানে কিন্তু ভালো করে রসুনটা আর শুকনো লঙ্কাটাকে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো দেখুন ভালো করে ভেজে নিয়েছি, পেঁয়াজটা কিন্তু একেবারে নরম হয়ে গেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি। এরপর ভালো করে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি টমেটোটা আর কাঁচা লঙ্কাটা। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা রসুনের পেস্ট। তারপর আবারও ভালো করে একটু কষিয়ে নেব, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা যেন একেবারে চলে যায়। তো দেখুন আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি একে একে গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এরপর ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। তো দেখুন গুঁড়ো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। অনেকটা পরিমাণেই কিন্তু তেল ছেড়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। এরপরে আমি যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সসপ্যানের মধ্যে, সেই ডালটা কিন্তু দিয়ে দিলাম কড়াইতে। এরপর ভালো করে কিন্তু এই মশলাগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। তো দেখুন ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি, ওই ধরুন দু থেকে তিন মিনিট মতো। দু থেকে তিন মিনিট পরে যে অমলেটগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেই অমলেটগুলো কিন্তু দিয়ে দিতে হবে। অমলেটগুলো দিয়ে উপর থেকে ছিটিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। ব্যাস, আর কিন্তু কিচ্ছু দেওয়ার নেই। আবারও আমি দশ মিনিট মতো ফুটিয়ে নেব। আর দশ মিনিট পরে কিন্তু রেডি হয়ে যাবে মুসুরির ডাল দিয়ে অমলেটের এই ডালনার রেসিপিটা। তো বন্ধুরা, এইভাবে কিন্তু বাড়িতে অবশ্যই রান্না করে দেখবেন, একটা রেসিপিতেই কিন্তু বাজিমাত। এই রেসিপিটা দিয়ে ভাত রুটি দুটোই ভালো লাগবে। তো দেখুন আমার কিন্তু একেবারে ডালটা ফুটে গেছে, আর যে ধনেপাতাটা দিলাম সেই ফ্লেভারটা কিন্তু ডালের মধ্যে একেবারে ছড়িয়ে গেছে। কি অপূর্ব যে গন্ধ বেরিয়েছিল এবং কী যে টেস্ট এটার, আপনারা না খেলে একেবারেই বুঝতে পারবেন না। দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। পুজোর কটা দিন বাইরের খাবার খেতে খেতে কিন্তু আর ভালো লাগে না। ঘরে যদি এরকম দারুণ একটি স্বাদের রেসিপি হয় তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। তো দেখুন বন্ধুরা, আমি লোভ সামলাতে না পেয়ে ভাত নিয়ে বসে পড়েছি। কতটা যে টেস্টি হয়েছিল এটা আপনারা না করলে একেবারেই জানতে পারবেন না। বাড়িতে কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, ভীষণই ভালো লাগবে। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।